নতুন চ্যানেল শুরুতেই ভিউজ কিভাবে আনবেন এই বিষয়ের ওপর ইউটিউবে অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু অনেক ভিডিও আপলোড করেছে, আর তারা যে সমস্ত কথাগুলো বলেছে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু অক্ষরে অক্ষরে সেই কথাগুলো পালন করছেন। তারপরেও আপনার ভিডিওগুলোর মধ্যে কোনোভাবেই ইমপ্রুভমেন্ট আসছে না, কোনোভাবেই সেরকমভাবে ভিউজ বাড়ছে না। সেটা আপনার ক্ষেত্রেও হয়েছে, আমার ক্ষেত্রেও হয়েছে। তাই আজকের এই ভিডিওর মধ্যে আমি কয়েকটা উল্লেখযোগ্য পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো ভালো করে মাথায় রেখে দেবেন। চেষ্টা করব আপনাদের ভিডিওতে ভিউজ আনার, আর এই মানে ভিউজ শুধু না, মানে শুরুতেই যাতে ভিউজ আসে একটা ভিডিওর মধ্যে। তো প্রথম যে পয়েন্টটা আমি আপনাদের সামনে শেয়ার করছি সেই পয়েন্টটা হলো আমি আগের ভিডিওতে যেটা বলেছিলাম সেটা আপনাকে প্রথম মাথায় রাখতে হবে। সেটা হলো কি, আপনি যদি তিরিশটা ভিডিও আপলোড করে ফেলেন, এই তিরিশটা ভিডিওর মধ্যে যদি আপনার তিন চারখানা ভিডিও ভাইরাল না হয় তাহলে ওই চ্যানেলে আর কাজ করবেন না, ঠিক আছে? এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে, এটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। সো এবার সেকেন্ড পয়েন্ট কোনটা? সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপনি একটা চ্যানেল ক্রিয়েট করেই, চ্যানেল তৈরি করেই সেই চ্যানেলটাকে কোনোভাবেই আপনি কিন্তু সেটিংসে গিয়ে, মানে কম্পিউটার বা ডেস্কটপে বসে সেটিংসে গিয়ে কোনোভাবে সেই চ্যানেলের মধ্যে কিচ্ছু সেটিং করবেন না, কিচ্ছু সেটিং করবেন না। সব কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে সেটিং করুন, কিন্তু আমি বলছি কোনো কিছু সেটিং করবেন না। প্রথম কিছুদিন আপনি দেখুন না, আপনার ওই চ্যানেলটার মধ্যে আপনি শুধু কাজ করুন। কি করবেন? আপনি যেই ক্যাটাগরির ভিডিও তৈরি করেন সেই ক্যাটাগরির ভিডিও ওই চ্যানেলটার মধ্যে প্রত্যেক দিন না পারলে সপ্তাহে অন্তত চার দিন থেকে পাঁচ দিন আপনি ভিডিও আপলোড করুন। এটা আপনাদের মাথায় রাখতে হবে। এরপরে যে উল্লেখযোগ্য পয়েন্টটা বলবো, আপনার চ্যানেলটা যে কোনো ক্যাটাগরি হতে পারে, সেটা ফুড ব্লগার, ফুড ব্লগিং হতে পারে, সেটা সিঙ্গিং চ্যানেল হতে পারে, সেটা মিউজিক চ্যানেল হতে পারে, সেটা ডেলি ব্লগিং চ্যানেল হতে পারে। তাহলে আপনি প্রথমে আপনার চ্যানেলে কি ভিডিও আপলোড করবেন, এইটা হচ্ছে সব থেকে উল্লেখযোগ্য পয়েন্ট, যে আপনি আপনার চ্যানেলে প্রথমে কি ভিডিও আপলোড করবেন। তাহলে প্রথমে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন আপনার চ্যানেলে যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী। ধরুন আপনার ফুড ব্লগিং চ্যানেল, তো সেরকম ফুড ব্লগারদের আপনি খুঁজবেন আপনার ভাষায়। আপনি হিন্দিতে কথা বললে হিন্দি ভাষায়, বাংলায় কথা বললে বাংলা ভাষায়। ধরুন আমি বাঙালি, আমি বাংলা ভাষায় আমি টেক ভিডিও বানাই, তাহলে আমি কি করব, আমার টেক ভিডিও প্রথম অবস্থাতে আমি কোন ভিডিও আপলোড করা উচিত, আমি আমার একটা টেক ইউটিউবারকে ফলো করব। সেরকমই আপনি ধরুন একজন ফুড ব্লগার, তো আপনি ফুড ব্লগার, আপনি ফুড সম্বন্ধে রিভিউ দেন, তো সেরকমই আপনি একজন ফুড ব্লগারকে সার্চ করবেন, দেখবেন যে আজকে আপনি যে ভিডিওটা বানাচ্ছেন তার তিন থেকে চার দিনের মধ্যে তার সব থেকে ভাইরাল ভিডিওটা কি আছে।
মানে তার চ্যানেলে সব থেকে ভাইরাল ভিডিওটা কি আছে, সব থেকে বেশি ভিউজ তার চ্যানেলে কোন ভিডিওটার মধ্যে এসছে, সেই ভিডিওটা আপনি নিজে তৈরি করুন। অর্থাৎ একজন ফুড ব্লগার ধরুন কোনো একটা জায়গায় ভালো বিরিয়ানির ব্যাপারে বলেছে, তো সেরকমই সেই জায়গায় আপনি চলে যান আর সেই জায়গায় গিয়ে আপনি ওই ভিডিওটা আপনিও তৈরি করুন একদম হান্ড্রেড পার্সেন্ট। আর তার চ্যানেলে যেই টাইটেলটা উনি ইউজ করেছে সেই টাইটেলটাকে আপনিও ইউজ করুন, একদম হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, আপনার চ্যানেলের শুরুতেই কিন্তু ভিউজ আসতে বাধ্য। এটা একদম আপনাকে সঠিকভাবে মাথায় রাখতে হবে। আর যেটা আরো একটা কথা, সেটা হচ্ছে আমাদের ইউটিউবে সব থেকে বড় প্লাস পয়েন্ট কি, ইউটিউবে আমরা যে ভিডিওটা আপলোড করি তারপর একটা থাম্বনেল লাগাতে হয়, যেটা আমরা বলে থাকি পোস্টার। আমরা সিনেমার পোস্টার দেখেছি, সেটা বড় হলের বাইরে লাগানো থাকে, ঠিক সেরকম পোস্টার আমরা ইউটিউব ভিডিওর উপরেও কিন্তু লাগাই, সেটাকে আমরা ইউটিউবের ভাষায় থাম্বনেল বলে থাকি। সেই থাম্বনেলটাকে আপনাকে সুন্দর করে করতে হবে, এতটা অ্যাট্রাকটিভ করতে হবে যে থাম্বনেল দেখেই মানুষ আপনার ভিডিওতে ক্লিক করে চলে আসবে। থাম্বনেল দেখার পর আর দেরি করবে না, আপনার ভিডিওতে ক্লিক করবে, কত সাবস্ক্রাইবার বা কত ভিউজ এসছে সেসব দেখবে না, থাম্বনেলটা এত সুন্দর করে করতে হবে। তাহলে এই এই পয়েন্টগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আরো একটা কথা, সেটা হচ্ছে আপনি যখন ভিডিও আপলোড করবেন সেই টাইমটা যেন একদম পারফেক্ট অ্যাকুরেট টাইম হয়। অর্থাৎ আপনি ফুড ব্লগিং এর ভিডিও আপলোড করবেন, তো আপনি দেখবেন সব ফুড ব্লগাররা কটার সময় ভিডিও আপলোড করে, ম্যাক্সিমাম আমার যা জানা আছে মোটামুটি একটা থেকে দুটোর মধ্যে আপলোড হয়। আপনি তার আধা ঘন্টা আগে অর্থাৎ সাড়ে বারোটা পৌনে একটার দিকে আপনি ভিডিও আপলোড করে দিন, দেখবেন আপনার ভিডিওতে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট প্রথম দিন থেকেই আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসতে বাধ্য। আর সব থেকে মেন জিনিস যেটা বলার, আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি এ ওয়ান রাখতে হবে, পিকচার কোয়ালিটি একদম এ ওয়ান কোয়ালিটি রাখতে হবে, একদম হাজার আশি কেবিপিএস অব্দি রাখতে হবে, একশো চুয়াল্লিশ থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপে আপনি ভালো এমবি খরচা করে ভিডিওটাকে এইচডি কোয়ালিটি বা ফোর কে কোয়ালিটি আপলোড করার চেষ্টা করবেন। পিকচার কোয়ালিটি আর সাউন্ড কোয়ালিটি অবশ্যই অবশ্যই কিন্তু ভালো রাখতে হবে। তো এই সমস্ত পয়েন্টগুলো মাথায় রেখে আপনি যদি কাজ করেন দীর্ঘদিন, দীর্ঘদিন করতে হবে না, আপনি মোটামুটি এক সপ্তাহ করুন, আপনি ফল পেয়ে যাবেন। আর যেটা বললাম, ইউটিউব চ্যানেলটা প্রথমেই সেটিংসে কিচ্ছু হাত দেওয়ার দরকার নেই, একটু চ্যানেলটা গ্রো হবে, একটু চ্যানেলটা গ্রো হবে, তারপরে গিয়ে আপনি কিন্তু ওই সেটিং গুলো ঠিকঠাক করে দেবেন। আপনার কোন ক্যাটাগরির চ্যানেল, আপনার চ্যানেলের ভিডিওগুলো কোথায় দেখানো হবে, ইন্ডিয়া, ইউকে নাকি ইউএসএ, কোন জায়গায় দেখানো, সব সেটিং গুলো আপনি স্টেপ বাই স্টেপ ঠিক করে দিন, ঠিক আছে? আপনি শুধু চ্যানেলের নাম আর লোগোটাকে পারফেক্ট রাখুন, আর আমি যেরকম বললাম সেরকম সেরকম ভাবে কাজ করুন। হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ আসতে বাধ্য। এক সপ্তাহের মধ্যে আপনি যদি পাঁচটা ভিডিও ডালেন, তার পাঁচটার মধ্যে আপনার তিনখানা ভিডিওতে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট ভিউ আসবে, একদম ভিউ আসবে। তো আজকের ভিডিওটা থেকে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, একটু যদি লাভ হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।